এখানে আসল কথা কি, মানুষ আসে হচ্ছে জগিং করতে, হাঁটতে, রাতের বেলা, সকালবেলা।
চল চল চল।
ও নো, ये क्या चीज है।
দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি।
তো গাইস আমরা এখন গার্লস হাই স্কুল এন্ড কলেজের সামনে এসে পড়ছি। Hello guys, it's me about Shahriar Hossain Shihab. এই যে মিট my চাচু। এখন আমরা রাতের বেলা দোকান শেষ করে বাসায় যাইতেছি। এখন রাতের ঢাকাটা দেখতে কিরকম দেখেন সবাই। এখন আমি ক্যামেরা ঘুরাবো, ওয়ান টু। তো গাইস দেখেন উত্তরা ছয় নাম্বার সেক্টর, হচ্ছে আমাদের মেইন রোড। এই যে এখানে লেখা হয়েছে যখন আমাদের দেশে যুদ্ধ চলছে, সেকেন্ড যুদ্ধ আর কি, আমরা যেটা জানি, সবাই লেখা দেখছে, রক্ত দিয়ে দেশটাকে কোনো মলিন করা যাবে না। এখন আমরা চলে আসছি ছয় নম্বর মোড়। এখানে হচ্ছে আমাদের ছয় নম্বর সেক্টর মসজিদ, সাথেই আছে ছয় নম্বর সেক্টর পার্ক, যেই পার্কে মানুষ খুব কম যায় সাত নম্বর পার্কের মতো। সরি, সাত নম্বর পার্কে তো মানুষে ভরা, কিন্তু এই পার্কে আর কি মানুষ জগিং করার জন্য যায়। এই দেখুন ভিতরটা যাওয়া যাবে না, কারণ ভিতরটা এখন তালা দেওয়া। ও সরি, মানুষ তো আছে। তো চলেন আমরা সাত নম্বর কি বলি ছয় নম্বর পার্কের ভিতরে যাওয়া যাক। গাইস আমরা এখন পার্কের ভিতর ঢুকে গেলাম। এই যে আমাদের ছয় নম্বর পার্কের গেট, এই যে চাচু ঢুকছে। এখানে আসল কথা কি, মানুষ আসে হচ্ছে জগিং করতে, হাঁটতে, রাতের বেলা, সকালবেলা। বাচ্চাদের জন্য খেলার স্লাইড বোর্ড আছে, দোলনা আছে। রাতের বেলা তো ক্যামেরাটা ভালো বোঝা যাচ্ছে না। দেখছেন অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে রাতের বেলা। ও নো, ये क्या चीज है, ওয়াও, বাহ, মানুষ কি সুন্দর জগিং করতেছে। প্লেসটা সুন্দর, তবে অন্যান্য পার্কের থেকে, যেমন সাত নাম্বার চার নাম্বার পার্ক থেকে ছয় নাম্বার পার্কটা যথেষ্ট পরিমাণ ছোট। আমি ফার্স্ট টাইম এই পার্কের ভিতরে ঢুকছি, সবসময় এদিক দিয়ে হাইটা যাই, কিন্তু পার্কের ভিতরে ঢোকা হয় না। এই ফার্স্ট টাইম আর কি ঢুকলাম, ছোট্ট একটা ভিউ আপনাদের দিতে পারলাম। তো গাইস আমরা এখন গার্লস হাই স্কুল এন্ড কলেজের সামনে এসে পড়ছি। ছয় নাম্বার দেখার মতো বহুত কিছু আছে। এখন এই হলো একটা শিক্ষা ব্যবস্থা, আরো আছে সামনে পিছনে ফালে আসছি যেগুলো নন ব্র্যান্ড বললেই চলে, ঠিক আছে। উত্তরা টাউন কলেজ না, সরি, এদের অপমান হবে, দরকার নাই আর কি, সরকারি এত এমপিভুক্ত না। সবার প্রিয় মুখে জিভ লাগানো বলার মতো যদি যায়। এখন আমরা এক থেকে পাঁচ গুনবো, এর মধ্যে আসবো, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ। পাঁচ বলার আগে অলরেডি এসে পড়ছে আমাদের রেড চিকেন। রেড চিকেন কিন্তু রেড মুরগি পাওয়া যায় না, অন্যান্য কিছু পাওয়া যায়, ঠিক আছে।
এটা যায় নাই, এই এইটাতে আউটলেটে যাই নাই আমরা, আমরা গেছি হচ্ছে বিএনএস এর আউটলেটে, ঠিক আছে। এটার একদিন যাওয়া লাগে, যা দেখতে হবে তাদের পরিবেশনটা কিরকম, সব কিছু আমাদের দেখতে হবে।